এরা কি করলো? আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিনের আগমনে, নবীর আগমনে খুশি হয়, নবীর আগমনে খুশি হয়ে মিলাদ মাহফিলের আয়োজন করে, ঈদে মিলাদুন নবীর মাহফিল করে, জশ্নে জুলুস পালন করে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখানে খারাপের কি দেখলাম আমি বুঝলাম না, আমি বুঝলাম না, কারণ আমার দয়াল নবীর আগমনে সবাই খুশি, একমাত্র শয়তান খুশি নয়।
ঠিক।
শয়তান খুশি হয় নাই নবীর আগমনের দিন। শয়তান যায় আবু জেহেলের বাথরুমে পালাইছে।
পালাইছে।
আমার নবী রহমাতাল লিল আলামিন সরকার দু আলম নবী আমার এই পৃথিবীতে যেদিন আগমন করলেন, এই পৃথিবীতে আগমন করার পরে আম্মা জান হযরত শুআইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ছিলেন আবু লাহাবের দাসী। আমার নবীজিকে দেখলেন, নুরানি চেহারা মুবারক দেখার পরে এতটা মুগ্ধ হয়ে গেলেন। দাসী সুয়াইবা বলে, এত সুন্দর চেহারা, আহারে আগে কোনোদিন এত সুন্দর চেহারার মানুষ দেখি নাই, এত সুন্দর চেহারা। আমার নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবী আমার ডেকে বলেন, সাহাবীরা রে, আমার বাবা আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত মানুষ বানাইছে, সকল মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর করে আদম রে বানাইছে। এরপরে আদমকে যে পরিমাণ সৌন্দর্য দেওয়া হয়েছে, ওই সৌন্দর্যের মধ্য থেকে অর্ধেক সৌন্দর্য দিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালামকে। চিল্লায় কোন মারহাবা। আমার নবীকে বলেন, আয়েশা রে, ও আমার আয়েশা শুনে নাও, আমার ভাই ইউসুফের চেহারা এত সুন্দর চেহারা, আমার ভাই ইউসুফের চেহারা দিকে তাকায়া জুলাইখার দাসীরা হাতের আঙ্গুল কাটতে গেলে বলে, দোষ জুলাইখার দাসীরা তারা লেবু কাটতে যায় হাতের আঙ্গুলগুলো কেটে ফেলে দেয়, তারা বুঝতে পারে না। আমার নবী রহমাতাল লিল আলামিন বলে, আয়েশা রে, আমার কথা শুনে নাও, আমার ভাই ইউসুফকে দেখতে যাইয়া, ও ইউসুফকে দেখতে যাইয়া দাসীরা হাতের আঙ্গুল কেটে ফেলে দিল, কিন্তু তারা বুঝলো না লেবু কাটছে না আঙ্গুল কাটছে। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, আমার ভাই ইউসুফ ছিল, ওই ইউসুফের জায়গায় তোমার নবী রহমাতাল লিল আলামিন যদি থাকতো রে আয়েশা, আমি নবী যদি থাকতাম, আমি নবী থাকলে ওই দাসীরা হাতের আঙ্গুল মাইরে তাদের কলিজাগুলো কেটে কেটে ফেলে দিত, তবুও তারা আমি নবীর চেহারা থেকে নজর ফিরাইত না। বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, এত সুন্দর চেহারার অধিকারী আমার নবী। আদম হলো সবচেয়ে সুন্দর, আদমের চেহারার চেয়ে অর্ধেক সুন্দর ইউসুফ, ইউসুফের চাইতে কত সুন্দর চেহারা, আদমের চাইতেও কত সুন্দর চেহারা আমার নবী। দাসী সুয়াইবা কয়, এত সুন্দর চেহারা তো আগে দেখি নাই, আগে দেখি নাই, কত সুন্দর চেহারা। একটা দৌড় দিয়েছে, যাইতে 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 আবু লাহাব, দয়াল নবীজির চাচা আবু লাহাবের কাছে চলে যায়। ডাক দিয়া কয়, ওগো আমার মনিব, আপনি কি শুনছেন? আপনি কি জানছেন? খেয়াল করেন এদিকে, আপনি কি শুনছেন? আপনার ভাই আব্দুল্লাহ পৃথিবীতে নাই, কিন্তু আব্দুল্লাহর ঘরে আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে এমন একটা সন্তান জন্ম দিয়েছে, এমন একটা সন্তান জন্মগ্রহণ করেছে, যেটা আপনার ভাতিজার ছেলে সন্তান হয়েছে। তবে এত সুন্দর চেহারা, যে চেহারার মতো আর কোনো চেহারা হয় না, ওই চেহারার সাথে তুলনা দেওয়ার মতো কোনো কিছু হয় না। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, এই খবরটা রহমাতুল লিল আলামিনের খবর যখন আবু লাহাবকে দিয়ে দিলেন, আবু লাহাব হাতের আঙ্গুল দ্বারা ইশারা করে দাসী সুয়াইবাকে বোঝায় দিলেন, দাসী সুয়াইবা রে, তুমি আমার এত সুন্দর খবর দিলা, এই খবর দেওয়ার কারণে আমি আবু লাহাব তোমার আজাদ করে দিলাম। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন দেখে, ইসলাম গ্রহণ করার পরে একদিন স্বপ্ন দেখে আবু লাহাব কি স্বপ্ন দেখে, আবু লাহাবের মৃত্যুর পরে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মধ্যে দেখতে পায়, ভাইকে দেখতেছে, দেখার পরে জিজ্ঞাসা করে, স্বপ্নের ভিতরে জিজ্ঞাসা করে, ভাই আবু লাহাব, তুমি তো রহমাতাল লিল আলামিনের বিরোধিতা করেছো, ঠিক কি না? বিরোধিতা করছে না? কথা কোন করছে না? নবী যখন কোরআনের কথা পাহাড়ের উপর থেকে সর্বপ্রথম ঘোষণা দিলেন, তোমরা মানো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘোষণা দিলেন। এই মুহূর্তে আবু লাহাব সর্বপ্রথম আমার নবীর দিকে পাথর নিক্ষেপ করেছিলেন। শুধু তাই নয়, আমার নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবীকে এতটা কষ্ট দিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দুইটা সূরা নাযিল করলেন। একটা আবু জেহেলের ডাইরেক্ট আবু জেহেলের একটা ডাইরেক্ট আবু লাহাবের ব্যাপারে নাযিল করলেন, আর একটা আমার নবীর শানে নাযিল করলেন। আবু লাহাব আমার নবীকে কষ্ট দিয়েছিল, আবু লাহাব সহ তার লোকেরা বলতে লাগলো আমার নবীর লেজ কাটা, আমার নবী সম্পর্কে নানান রকম উল্টা পাল্টা কথা বলতে লাগলো। নবী আমার নির্বংশ, নবীর কোনো বংশ নাই, নবীর সন্তান নাই, কেউ নাই। এইভাবে তারা কটূক্তি করতে লাগলো। নবী আমার মনে কষ্ট পায়, আমার আল্লাহ সইতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর কষ্ট মানতে পারে না। বন্ধু কষ্ট পাবে, আমার আল্লাহ চুপ করে থাকবে, এটা তো হতে পারে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়, জিবরাইল রে, আমার বন্ধু কষ্ট পাইলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার বন্ধু যদি মন খারাপ করে থাকে আমি আল্লাহ মানতে পারি না রে জিবরাইল, তাড়াতাড়ি যাবি, আমার বন্ধুর কাছে সূরা কাউসার নিয়ে চলে যাও। ইন্না আ'তাইনাকাল কাউসার। বন্ধু গো, আপনি নবী রহমাতাল লিল আলামিন কামলিওয়ালা নবী, আপনাকে সান্ত্বনা দিয়ে জানা দেই বন্ধু, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করেছে, আপনাকে জান্নাত দান করে দিয়েছে। নবী গো টেনশন করবেন না। ও নবী রহমাতাল লিল আলামিন শুনে নেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয় বন্ধু, ওরা বলে আপনার সম্পর্কে না না, আমি জানা দিলাম আপনি ঠিক আছেন, আপনার বংশ আছে, আপনি নির্বংশ না, আপনি লেজ কাটা নয়, আপনার সব আছে। কিন্তু আবু লাহাব, উতবা, শাইবা, আবু লাহাব এরা আপনাকে এমন কথা বলেছে, ওদেরই বংশ নাই, ওদেরই বংশ থাকবে না, ওরাই লেজ কাটা, ওদের কোনো লেজ থাকবে না, নির্বংশ ওরাই হয়ে যাবে। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা লাহাব গোটা একটা সূরাই নাযিল করলেন আবু লাহাবের বিরুদ্ধে। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবু লাহাবের ব্যাপারে, আবু লাহাবের ধ্বংসের ব্যাপারে কোরআনের আয়াত, শুধু আয়াত না, গোটা একটা সূরা নাযিল করে জানায়া দিলেন নবীজিকে। আমার নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করে, ভাই আবু লাহাব, তুমি তো সারাটা জীবন রহমতের নবীর বিরোধিতা করেছো, ওগো ভাই, বিরোধিতা করার পরে তুমি তো ইন্তেকাল করেছো, মৃত্যুবরণ করেছো, কবরের অবস্থাটা কেমন একটু আমারে বলো। আবু লাহাব ডাক দিয়া কয়, ভাই আব্বাস, অন্যায় তো করেছি রহমতের নবীর বিরোধিতা করে, আর বিরোধিতা করার কারণে আমার জন্য ফয়সালা হয়েছে জাহান্নাম। তবে একটা কথা, প্রতি সোমবার, প্রতি সপ্তাহে একটা দিন সোমবার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য শাস্তি কমায়া দেয়।
বলো।
আরো জোরে।
বলো।
সেইভাবে সুবহানাল্লাহ কইছেন, তাতে মনে হয় বাড়িতে নিয়ে যাইবেন সুবহানাল্লাহ নাকি? একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতের ভিতরে একটা গাছ হবে। কি হবে?
না।
আরো জোরে কোন কি হবে?
না।
সম্মানিত হাজির, কষ্ট নাকি?
না।
সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহে একটা দিন আবু লাহাবের শাস্তি কমায় দিয়েছে। আবু লাহাব কিন্তু জাহান্নামী, এটা পারফেক্ট।
ঠিক।
ভেজাল আছে? কতক্ষণ ভেজাল আছে? কিন্তু সপ্তাহে একদিন, কয়দিন?
একদিন।
কোন দিন?
সোমবার।
এই কথা কয় না, কোন দিন?
সোমবার।
কানার দলেরা চিনল না, কানা বুঝবে কেমনে অন্তর তো মরা, কথা কন ঠিক কিনা?
ঠিক।
নবী কয় কাফেররা যা করে, ইহুদিরা যা করে, তোমরা তা কইরো না। হ্যাঁ, নবী কয় ইহুদিরা যা করে তোমরা তা কইরো না, আর তোমরা এসে কও নবী আমাদের মতোই।
ঠিক।
এই কথাটা কইছে তো ইহুদিরা। কথা কয় না।
ঠিক।
কোরআন শরীফ নিয়ে আসেন, এখন দেখায় দিব, কোনো সমস্যা নেই। প্রিয় ভাইরা আমার, বাপজিরা আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সরকারে দু আলম নবীজির চাচা আবু লাহাব আব্বাসকে স্বপ্নের মধ্যে ডেকে বলে, ভাই আব্বাস, সপ্তাহে একটা দিন আমার জন্য শাস্তি মওকুফ করা হয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, ভাই কিভাবে শাস্তি কমিয়ে দেওয়া হয় আর কি করা হয় আর কেন এমনটা হলো, কারণ কি? আবু লাহাব কয়, রহমতের নবী জিজির আগমন করেছে, রহমতের নবীর আগমনের কথা আমার খবরটা দিয়েছে দাসী সুয়াইবা। দাসী সুয়াইবার খবর পেয়ে দাসী সুয়াইবা এত সুন্দর খবর দিল, রহমতের নবীর আগমনের খবর দিয়েছে। আমি আবু লাহাব বড় খুশি হয়ে গেছি। আর খুশি হইয়া আমি দাসী সুয়াইবাকে আজাদ করে দেওয়ার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহে একটা দিন সোমবারের দিন, যেই দিন আমার নবীর আগমন হয়েছে ওই দিনটা আমার জন্য শাস্তি কমানো হয়। শুধু কোন দিন শেষ নয়, আমার হাতের আঙ্গুল আমি চুষতে থাকি, আরে যখন আঙ্গুল মুখের মধ্যে দিয়ে আমি শোষক দেই চুষতে থাকি, এত সুন্দর জান্নাতি সুখব খুব সুন্দর সুস্বাদু খাবার আমার আঙ্গুলের ভিতর থেকে আসতে থাকে। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। আবু লাহাব নবীর আগমনে খুশি হইয়া, নবীর আগমনে খুশি হওয়ার কারণে, দাসীকে আজাদ করে দেওয়ার কারণে আবু লাহাব কাট্টা কাফের হওয়ার পরেও যদি তার শাস্তি মওকুফ হয়, আল্লাহ কয় কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওরে দুনিয়ার মানুষেরা, আমার বন্ধুর আগমন হয়েছে, বন্ধুর আগমনে তোমরা খুশি হও। কে কয়? কে কয়? আরো জোরে কয়, কে কয়? পণ্ডিতি করো কোথায়?
রমিনে।
হ্যাঁ, এই পণ্ডিতি করে লাভ কি তোমার?
রমিনে।
তুমি যতই পণ্ডিতি করো, আল্লাহ কোরআনে আল্লাহ বলছে নবীর আগমন হয়েছে তুমি খুশি হও। তো নবীর আগমনে যারা খুশি হয়েছে তারা মুক্তি পেয়েছে।
জি। জি।
আবু লাহাবের এই ঘটনা তো সবাই পড়ে, সব গ্রুপের হুজুরাই পড়ে, সবাই পড়ে,
হয় বাদে।
সব মানে তাল গাছ আমার, কি আমার?
ঠিক। কালকে দাদা।
আমার বাড়ির পাশে এক দাদা আছে, না আমার বাড়ির সাথে বাড়ি। এই জমি মাপতে যায়, এখন আমি আবার ওই দাদার জায়গায় একটু মানে মাপতে যাই, দিক সেদিক হয় না, তো 2-3 হাত ওদিকে আগায় গেছি, দাদার জমির দিকে আগায় গেছি। দাদার কোনায় আছে একটা তাল গাছ। দাদা কয় তাল গাছ আছে, আম গাছ আছে, এরপরে আরো কিছু মেরুন গাছ, এই বলে টালের গাছ, এগুলো আছে। দাদা কয় সব নেও, সমস্যা নেই, জায়গা 3 হাতকে 4 হাত পেলেও নেও, সমস্যা নেই, তাল গাছ কিনতে আমি দেবো।
জি।
ছোট তাল গাছ। কয় তাল গাছ কিন্তু দেব না। বললাম তাল গাছ দিয়ে কি করবেন? জায়গা চলে যাচ্ছে তাতে সমস্যা হচ্ছে না, তাল গাছ দিয়ে কি করবেন? কয় জায়গা গেলেও সমস্যা নেই, কিন্তু তাল গাছ থাকবে, তাল গাছ দেব না। শুরুতেই বলছি না, আগে নবীকে কইছে ভাই, এখন কোরআনের আয়াত যখন আইছে সামনে তখন কয় নবীকে তো ভাই করার সুযোগ নাই, এখন নবীর নিয়ে বানাই ভাই।
ঠিক।
কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? প্রদর্শন করি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। কত ডাকি তোমায় গো নবীজি, খুঁজে পাই না আমি। কত ডাকি তোমায় গো নবীজি, খুঁজে পাই না আমি। দেখা দিও নবী আমার নিদান কালে আসি, দেখা যদি নাহি মিলে, দেখা যদি নাহি মিলে, কেমনে যাব ওই কবরে, খুঁজে পাই না আমি। কত ডাকি তোমার নবীজি, খুঁজে পাই না আমি। কত ডাকি তোমায় নবীজি, খুঁজে পাই না আমি। হাদিসেতে পাইলাম গো নবীজি, দেখলে নূরের ছবি। হাদিসেতে পাইলাম গো নবীজি, দেখলে নূরের ছবি। মুক্তি পাবে হাসরেতে, মুক্তি পাবে হাসরেতে, বুখারীতে আছে গো নবীজি, খুঁজে পাই না আমি। কত ডাকি তোমায় গো নবীজি, কত ডাকি তোমায় গো নবীজি, খুঁজে পাই না আমি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা
সম্মানিত হাজিরিন, এই জমিন আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সাজাইলেন, কারণ হলো আমার নবী রহমাতাল লিল আলামিনের আগমন হবে। আরো জোরে কর, নবীর আগমন হবে যেই জমিনে, যেই জায়গায় নবী আমার আগমন করবে, এই দুনিয়ার অবস্থাটা আমার আল্লাহ কেমন করবে? আমার আল্লাহ জানায়, লা উকসিমু বিহাদাল বালাদ। বন্ধু আমার, হাবিব আমার, মক্কার সম্মান অনেক বেশি। মক্কায় আছে আমি আল্লাহর ঘর, খানায় কাবা। কিন্তু বন্ধু আমার, আপনি নবীর আগমনের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মক্কার সম্মান আরো বৃদ্ধি করে দিয়েছি। আরো জোরে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকেও সাজাইলেন, জমিনকেও সাজাইলেন। রহমতের নবী, কামলিওয়ালা নবী, নূরানি চেহারা মোবারক দেখে সবাই পাগল হয়ে যায়। কিন্তু এই মুনাফিকের দলেরা এরা চিনল না, এরা বুঝল না, এরা মানল না। এরা নানান রকম আবু জেহেলের মতো নানান রকম ফতোয়াবাজি করে, নানান রকম পেস্তা গাইয়া ইমানদারের ইমান নষ্ট করার পাইতারা করতেছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ভাইরা আমার, বাপজিরা আমার, অতি দুঃখের কিছু কথা বলতে হয়, যদিও ইচ্ছা নয় তারপরেও কথা বলতে হয়। ফতোয়া দিল মিলাদ পড়া বিদাত, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ফতোয়া দিল মিলাদ পড়া শিরক, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আচ্ছা বলেন তো, তারা কি মিলাদ বন্ধ করে দিছে?
না।
হ্যাঁ, বন্ধ করতে পারছে, কিন্তু ঘর ঘর থেকে ঘরে ঘরে থেকে মিলাদ উঠে গেল কেমনে, বন্ধ হইল কেমনে?
না। পারে নাই। পারে না।
তারা তো ফতোয়া দিল জায়গা থেকে ঘরের ভিতর থেকে, আমার আপনার ঘরে সেই হুকুমটা পালন হইল কেমনে? কথা কয় না, কথা কয় না।
ঠিক।
ভুল বলছি আমি?
ঠিক।
ভুল বলছি?
না। না।
এর জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ এরা ফতুয়া দিছে আর আমরা করছি বাস্তবায়ন।
ঠিক।
আমরা দেই না মিলাদ। এমনও মানুষ আছে বছরের পর বছর যাচ্ছে বাড়ির কোনোদিন মিলাদ দেই না। যদি বলা যায় ভাই মিলাদের ব্যবস্থা করো না কেন, একটা মিলাদের একটা দোয়ার আয়োজন তো করতে পারো।
মিলাতে
কয় মিলাদ করা হুজুর পাই না, পাইছে এক অজুহাত। কথা বলেন ঠিক কি?
ঠিক।